গতকালকে দেখলাম ভারতে আমাদের বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানাইয়া তারা সেখানে ওই জায়গার মধ্যে অসুর আকৃতি দিয়ে তার মূর্তিকে অপমান করতেছে। স্বৈরাচার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে আছে, তারা তো বসে নাই, ডক্টর ইউনূসকে কেমনে অপমানিত করা যায় এই ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে। ভালো করে বোঝেন, হিন্দুরা মূর্তি বানায়, দেবদেবী বানায় তাদেরকে যাদেরকে তারা ভালোবাসে, নায়ক নায়িকা মনে করে, নিজেদের মডেল মনে করে, এদের দেবদেবী বানায়। আর অসুর আকৃতি মূর্তি বানায় তাদেরকে যাদেরকে তারা শত্রু মনে করে। তার মানে ভারত ডক্টর ইউনূসকে শত্রু মনে করে তার মূর্তি বানাইয়া পুজোর দেবদেবীর ঘরের মধ্যে তুলেছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, এখান থেকে শিক্ষা নেন, ওই ভারতে ইলিশ পাঠাইয়া ওই দাদাগিরিদের সঙ্গে পিরিতি করা বন্ধ করেন। বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, আর আপনি কলকাতায় পুজোর আগে ইলিশ পাঠান, পিরিতি করেন, আর আপনার মূর্তি বানাইয়া আজকে তারা অপমানিত করতেছে। তদন্ত করে দেখা যাচ্ছে টাকা খরচ করতেছে আওয়ামী লীগের লোকজন। কারা? আওয়ামী লীগের তো টাকার অভাব নাই, 16 বছর লুটপাট করে নিয়ে গেছে। এখন ওখানে তারা পুজোর ঘরে ঘরে মন্দিরে মন্দিরে ঘুরতেছে। ওরা তো মা কালীরই লোক। কথা কন না কেন? ভালো করে বোঝার চেষ্টা করেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, একটা কথা আছে আমাদের বাংলাদেশে, কুকুরের লেজ কখনো সোজা হয় না, আর ভারত কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। ভারত আমাদের শত্রু, এটা আমরা যত দ্রুত বুঝবো আমাদের জন্য ততই কল্যাণ। যে কথা বলতে চাচ্ছিলাম, পুজোয় যাওয়া যাবে, কিন্তু বাংলাদেশে আমরা একটা ফতুয়া শুনি দুর্গা পুজো আসলে যে ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, একটা কথা ভালো করে বোঝেন, আমি যদি আপনাদের বলি যে বউ যার যার হক সবার, আপনাদের বউয়ের ভালোবাসার ভাগ দেবেন? আমি যদি বলি গাছ যার যার ফল সবার, গাছের আম দেবেন? পুকুর যার যার মাছ সবার, পুকুরের মাছ দেবেন? তাহলে বউয়ের ভাগ দিলেন না, পুকুরের মাছ দিলেন না, গাছের আমের ভাগ দিলেন না, আপনি ধর্মের ভাগ দিতে চাচ্ছেন, এই অধিকার আপনাদেরকে দিল? কথা বলেন না কেন? পরিষ্কার কথা, গাছ যার ফল তার, বউ যার হক তার, পুকুর যার মাছ তার, ধর্ম যার উৎসব তার। কি সুন্দর একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশে আসলেই কিছু সুশীল সমাজেরা বলে যে আমরা মিলেমিশে থাকতে চাই। আচ্ছা, আপনাদের সত্য করে বলতে চাই, আপনারা এই যে দুই ঈদে মাঠত নামাজ পড়েন, আপনাদের এলাকার হিন্দুরা মাঠত নামাজ পড়তে আসে? কুরবানির দিনে গরু জব করেন, গরু গোস্ত দিলে ওরা খায়? জুমোর দিনে মসজিদে আসে? তো ওরা আপনার মসজিদে আসে না, ঈদের দিনে মাঠত যায় না, কুরবানির ঈদের গোস্ত দিলে খায় না। আপনি ওদের পুজোর যাইয়া প্রসাদ খাচ্ছেন, আপনার লজ্জা করে না?
এ কথা কন না কা? এরা আবার ফতুয়া দেয় কি লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। ওই স্বৈরাচার হাসিনা সংসদে ফতুয়া দিয়েছিল, মনে নাই, যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এটা হাদিস না কোরআন? ভালো করে বোঝেন। এই সূরা আল্লাহ তাআলা নাজিল করেছে কাফির আর ইমানদারদের ভাগ করার জন্য, অথচ ওটা ভুল ব্যাখ্যা দিয়ে এক করার চেষ্টা করতেছে। এই সূরার আসল ব্যাখ্যা কোনো নেতাও বলে না, অনেক হুজুরও বলে না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আবু জেহেল একদিন রাসূলের কাছে যাওয়ার পরে বলতেছে, মুহাম্মদ তুমি আমার ভাতিজা, আমি তোমার চাচা, নিজেদের মধ্যে গন্ডগোল করে লাভ কি? একটা কাজ করো, তুমি যখন কাবা ঘরে নামাজ পড়ো আমরাও মাঝে মধ্যে যাইয়া তোমার সাথে নামাজ পড়বো, আবার আমরা যখন পুজো করি তোমরা একটু মাঝে মধ্যে আসো, একসাথে আমরা মা কালী দুর্গার পুজো করব। এই প্রস্তাব দিয়েছে কে? প্রস্তাব তো ভালোই নাকি? হ্যাঁ না, মিলেমিশে, মানে আমরাও যাব ওরাও আসবে। ভালো করে বোঝেন, হাসার জন্য বলি নাই। এই সূরা নাজিলের প্রেক্ষাপটের ব্যাখ্যা আপনাদের বুঝতে হবে। আল্লাহর কোরআন বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি কাফিরদেরকে বলে দেন, লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা মূর্তির পুজো করো আমরা করি না, আমরা আল্লাহর ইবাদত করি তোমরা করো না। সুতরাং আমাদের আল্লাহর ইবাদত আমাদের জন্য, তোমাদের মূর্তি পূজা তোমাদের জন্য। আল্লাহ সূরা নাজিল করলো ভাগ করার জন্য, ইমানদার আর কাফেরের ভেতরে, হক এবং বাতিলের ভেতরে, সত্য এবং মিথ্যার ভেতরে, আর আমরা ওই সূরা দিয়ে এক করার ধান্দায় বসে আছি। কথা বলেন। সুতরাং এমন ভুল ব্যাখ্যা দেবেন না, ইমান থাকবে না। তবে ভুল বুঝবেন না, যদি আপনি রাজনৈতিক দলের নেতা হন, যদি র্যাব পুলিশ বিজিবি হন, সরকার প্রধান হন, আপনি মূর্তি পূজায় হিন্দুদের পাশে যে দাঁড়াতে পারবেন, তাদের দুর্গ নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা করতে পারবেন, তবে তাদের উৎসবে আনন্দ প্রকাশ করা যাবে না। এই বাংলাদেশে আওয়ামী লীগ চিন্তা করছিল মূর্তি ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাই দিতে। তখন জামাত ইসলামের নেতারা, বিএনপির অনেক ভাইয়েরা রাত জেগে জেগে মন্দির নিরাপত্তা দিয়েছে। এটার দ্বারা গুনাহ করেনি, ইসলামের সুনাম তারা ফুটিয়ে তুলেছে। তার কারণ ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। ভালো করে বোঝেন, হিন্দুদের মেলায় আনন্দের জন্য যাওয়া যাবে না, ফুর্তি করার জন্য যাওয়া যাবে না। তবে রাজনৈতিক দলের যদি দায়িত্বশীল হন, প্রশাসন হন, সরকারের লোক হন, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করা কি কোনো বিভ্রান্ত হলেন? কথা কি কোনো ভেজাল হলো? তাহলে তারা নিরাপত্তা দিক, আমাদের আপত্তি নেই, তবে তাদের উৎসবে আমরা আনন্দ করব।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় কম, আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না। চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তাহলে নবীজি কি কি করেছে আর আমাদের কি কি করা দরকার। আমাদের নবীজি ওই মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমাদের নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের হলেন রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে ভাই, নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা মুখ খুলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এ রাজাপুরের মুসলমান, নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে তাহলে আমাদেরকে, এই হুজুরদেরকে, আলেমদেরকে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি? আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কথা বলেন। কিন্তু যখনই বলি আমরা জেলের মধ্যে যাওয়া সুন্নাত, নবীজি 3.5 বছর শিব আবু তালিব নামক জেলে বন্দী ছিল। নবীজি 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে। উহুদের ময়দানে যাওয়ার পরে নবীজি দন্দন মোবারক শহীদ করে ফেলেছে, শরীরের মধ্য থেকে রক্ত ঝরাইছে। নবীর তরিকায় রক্ত ঝরানো সুন্নাত, নবীর তরিকায় জিহাদে যাওয়া সুন্নাত, নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া দরকার। তখনই কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর মনে হয় রাজনীতি করে। এরকম এরকম লোক নাই? এদের কাছে নামাজ রাজনীতি মনে হয় না, হজ রাজনীতি মনে হয় না, জিকির রাজনীতি মনে হয় না, রসুলের তরিকায় রাষ্ট্র পরিচালনা রাজনীতি মনে হয়। তার মানে এরা হলো কপাল পোড়া, রসুলের জীবনের সিরাত বুঝতে পারে নাই। মানে এরা বিপদ নাই যেখানে, এরা আছে সেখানে, পেয়ালা লাগে যেখানে, এরা নাই সেখানে। রসুলের জীবনের সিরাতের কিছু মানবেন, কিছু মানবেন না, তা হবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, জিকির তাসবিহ করা যেমন ফরজ, একই রকম ভাবে নবীর তরিকায় এই সমাজ এবং রাষ্ট্রের পরিচালক হওয়াও তেমনি ফরজ। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে।
আপনাদের বগুড়া মডেল মসজিদ, বড় মসজিদ, সেন্ট্রাল মসজিদের ইমাম যিনি হবে তাকে আগামীতে এই আসনের এমপি হতে হবে। বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমে ইমাম এবং খতিব যিনি হবে আগামীতে তাদেরকেই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। এটা হলো রসুলের সিরাতের শিক্ষা। রসুলের সিরাতের কি? কিন্তু আমরা ভাগ করে ফেলছি। হুজুর করে ছেড়ে দিছি মসজিদ, মাদ্রাসা আর পীরের খানকা। যে আপনারা নামাজ পড়ান, মাদ্রাসার বুখারী শরীফ পড়ান, খানকার যে জিকির করেন। আমরা এই কয়টা ভাগ বাটোয়ারা করে হুজুররা মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে বসে আছি, আর পুরো জমিন জালেমেরা দখল করছে। কথা বলেন না কেন? ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ মানুষ সৃষ্টি করার আগে প্রথম বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন আমি জমিনে খলিফা পাঠাইতে চাই। আল্লাহ বলেনি ফিল মাদ্রাসাতে খলিফা, আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো। আল্লাহ বলেনি ফি খানকায়ে খলিফা, আমি খানকাতে খলিফা পাঠাবো। আল্লাহ বলেনি ফি মসজিদে খলিফা, মসজিদে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাইতে চাই। তার মানে বোঝা গেল আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর খানকা নয়, পুরো জমিনের নেতৃত্ব দিতে হবে আলেমদেরকে। আমরা মানুষের জন্মের উদ্দেশ্যই ভুলে গেছি, মানুষকে প্রেরণের উদ্দেশ্য কি আল্লাহর, আমরা সেটাই ভুলে গেছি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজি হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়া মুসলমান, গভীর মনোযোগ। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভিতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবী 23 বছর ধরে চেষ্টা করলো, কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, 17 থেকে শুরু করে 40 পর্যন্ত আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার আগের 23 বছর আর পরের 23 বছর, আগে 23 বছর নবীজি চেষ্টা করেছে কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারল না। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারল? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে তার দলের দ্বারা শান্তি কায়েমের চেষ্টা করেছে, নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল কোরআন ছিল না, তার কারণ কোরআন তখন নাজিলই হয়নি। তার মানে বোঝা গেল স্বয়ং নবী হয়ে তার দলের দ্বারা 23 বছর ধরে চেষ্টা করে জমিনে শান্তি কায়েম করতে পারেনি কোরআন না থাকার কারণে। এখান থেকে সিরাতের শিক্ষা, এই বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জন্য বড় বড় বক্তব্য দিচ্ছে, পরিষ্কার করে বলি ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।